মাদক বিরোধী অভিযানে ফের সাফল্য পেয়েছে করিমগঞ্জ পুলিশ। বৃহস্পতিবার করিমগঞ্জ বাইপাস এলাকা থেকে 40 কোটি টাকার নেশা জাতীয় ইয়াবা ট্যাবলেট বাজেয়াপ্ত করেছে পুলিশ। পাশাপাশি গ্রেপ্তার করা হয়েছে পাচারকারীকে। ধৃত পাচারকারী পাথারকান্দি এলাকায় সেলিম উদ্দিন ওরফে আবদুল্লাহ বলে পরিচয় শনাক্ত করেছে পুলিশ। করিমগঞ্জ সদর পুলিশ সূত্রে জানা যায়, গোপন খবরে অভিযানে নামে পুলিশের দল। অভিযানকারী দলের নেতৃত্বে থাকেন পুলিশ সুপার পার্থ প্রতিম দাস। পোয়ামুরা বাইপাস এলাকায় ওত পেতে বসে থাকে অভিযানকারী দল। এরপর AS 02 AH 4026 নম্বরের ইকো গাড়িতে তল্লাশি করলে উদ্ধার হয় 2 লক্ষ ইয়াবা ট্যাবলেট। এরপর আটক করা হয় পাচারকারীকে। পুলিশ সুপার পার্থপ্রতিম দাস জানান, ধৃত পাচারকারীর বিরুদ্ধে মাদক আইনে মামলা রুজু করে পুলিশ গ্রেপ্তার করেছে। করিমগঞ্জের সদর থানায় তাকে টানা জিজ্ঞাসাবাদ করা হয়েছে। মাদক পাচারের বেশ কিছু তথ্য লাভ করেছে পুলিশ। তবে তদন্তের স্বার্থে এগুলো এই মুহূর্তে খোলসা করা হচ্ছে না। পুলিশ সুপার আরও জানান, ধৃত পাচারকারীর সূত্র ধরে আরও ধরপাকড়ের সম্ভাবনা রয়েছে। বলেন, ট্যাবলেটগুলি মিজোরামের চাম্পাই থেকে সংগ্রহ করা হয়েছিল। গোপন খবরে তথ্য লাভ করলে পুলিশ সক্রিয় হয়ে উঠবে। এরপর সাফল্য আসে। Bureau report, Bijoy Bangla.
আজি মৰ্ণিঙত আমাৰ মাননীয় SP ছাৰে এটা বিশেষ এটা সম্ভেদ পালে যে পাথাৰকান্দি দিশৰ পৰা এখন ইক' ভেন মাৰুতিয়ে এখন কিছুমান সন্দেহযুক্ত কিছুমান ড্ৰাগছ আনি আছে। আৰু সেইমতে মই TSI আৰু IC Girishganj গৈ আমি আমাৰ পোৱামত নাকা চেকিং কৰিছোঁ। আৰু নাকা চেকিং কৰাৰ সময়তে এখন আমি পাথাৰকান্দি দিশৰ পৰা এখন আমি এই মাৰুতি ইক' ভেন AS 002 AH 4026 আমি এখন আমি ৰাখিছোঁ। আৰু ডাক্তৰ আৰু আমি তাৰ থকা ড্ৰাইভাৰক আমি সোধ পোছ কৰিছোঁ। আৰু ড্ৰাইভাৰৰ নাম চেলিমুদ্দিন এলাইছ আব্দুল্লাহ। আৰু সোধ পোছ কৰাৰ অন্তত আমি গম পালোঁ যে গাড়ীত কিছুমান চিক্ৰেট, গাড়ীত ফিউল টেংকত চিক্ৰেট চেম্বাৰ আছে। আৰু চিক্ৰেট চেম্বাৰৰ ভিতৰত আমি তাৰ দেখাই দিয়াত আমি খুলি মেলি পাছত আমি প্ৰায় আমি 2 লাখ আমি এই টেবলেট আমি জব্দ কৰিবলৈ সক্ষম হৈছোঁ। আৰু আমি সোধ পোছৰ, বৰ্তমানলৈকে সোধ পোছ কৰাৰ ফলত আমি বুজি পাইছোঁ যে গাড়ীখন মিজোৰামৰ পৰাই আহি আছে আৰু ড্ৰাগছৰ সৰবৰাহ কামত ইউজ কৰে।